আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট exhibition অনুষ্ঠিত হয়েছিল ইউনিভার্সিটিতে। তো আমি প্রজেক্টগুলো পরিদর্শনের জন্য গিয়েছিলাম। তো প্রজেক্ট এক্সিবিশনটা হচ্ছে এমন একটি প্রদর্শনী যেখানে হচ্ছে নতুন নতুন ইঞ্জিনিয়াররা তাদের মেধা এবং হচ্ছে তাদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে তারা ইনোভেটিভ এবং হচ্ছে সৃজনশীল কিছু প্রজেক্ট উদ্ভাবন করে থাকে। আর এখানে হচ্ছে এবছর যারা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের প্রজেক্ট exhibition অনুষ্ঠিত হচ্ছিল, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা তারা হচ্ছে তাদের সেই উদ্ভাবনী এবং হচ্ছে সৃজনশীলতা দিয়ে নতুন নতুন কিছু তৈরি করার ট্রাই করছিল, আর সেগুলো হচ্ছে প্রদর্শন করা হচ্ছিল। সকল স্টুডেন্টরা সেগুলো সম্পর্কে জানতেছিল এবং সেগুলা কিভাবে কাজ করে এবং এটা কি করে বা কিভাবে তৈরি করছে এগুলো সকলেই জান জানতে পারছিল। এক্ষেত্রে হচ্ছে যারা নতুন স্টুডেন্ট তাদেরও হেল্প হচ্ছিল। তো যারা তৈরি করেছে অবশ্যই তাদের মেধার বিকাশ এবং হচ্ছে তাদের যে টেকনিক্যাল যে ডেভেলপ সেগুলো হচ্ছে আসলে। তো অনেকেই অনেক অনেক ধরনের প্রজেক্ট উদ্ভাবন করছে। তো আমি সবগুলা প্রজেক্ট এক এক করে হচ্ছে প্রদর্শন করতেছিলাম এবং হচ্ছে এগুলো সম্পর্কে জানার ট্রাই করতেছিলাম এবং হচ্ছে এগুলা কিভাবে কাজ করে এবং এবং এগুলার মধ্যে নতুনত্ব কি আছে এবং হচ্ছে এগুলা ইন ফিউচারে আসলে কি কাজে লাগতে পারে, এসব বিষয় সম্পর্কে আসলে আমি তথ্য নিছিলাম প্রতিটা প্রজেক্ট সম্পর্কে। আমি না, আমার মতো অনেকেই যারা হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে পড়ালেখা করছে তারা এই প্রজেক্টগুলো পরিদর্শন করতেছিল এবং তারা টেকনিক্যাল যে নলেজ বা যে উদ্ভাবনী শক্তি সেগুলাকে হচ্ছে ঝালিয়ে নেওয়ার ট্রাই করতেছিল আসলে আমার মতোই। ইউনিভার্সিটিতে প্রায় প্রজেক্ট exhibition হয়ে থাকে, আর এই প্রজেক্ট এক্সিবিশনের মাধ্যমে যে নতুন নতুন যেসব ইঞ্জিনিয়াররা তাদের স্বপ্ন নিয়ে পড়ালেখা করছে তাদের যে মধ্যে যে সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি বা উদ্ভাবন শক্তি আছে সেগুলা আসলে প্রতিষ্ঠিত বা তারা সবার সামনে প্রদর্শন করার একটা সুযোগ পেয়ে থাকে। আর এরই প্রেক্ষিতে হচ্ছে নতুন নতুন বিভিন্ন ধরনের ইনোভেটিভ আইডিয়াগুলো উদ্ভাবন করছে আসলে, যেগুলো দেখে আমি অনেক অভিভূত এবং হচ্ছে অনেক কিছুই শিখতে পারছি। কারণ এবার আমার অবশ্যই প্রজেক্ট ছিল না, তবে নেক্সট যে প্রদর্শনী আসবে সেখানে অবশ্যই আমি কিছু একটা করার ট্রাই করব ইনশাল্লাহ। তো সেজন্য আমি প্রতিটা এক এক করে হচ্ছে ভালো করে দেখতেছিলাম এবং এগুলো সম্পর্কে পুরো বিস্তারিত জানার ট্রাই করতেছিলাম। তো তো বন্ধুরা, নতুন নতুন উদ্ভাবনার মধ্যেই ডুবে থেকে আজকের দিনটি কেটে গেল। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।